আছে অপু বিশ্বাসের সাথে, অনেক দিন পর অপু বিশ্বাসের সাথে শাকিব খান আসছে, সে বিষয়ে দুর্বল সিনেমায় কি বলবেন?
না না, আমরাও যতটুকু শুনেছি যে আছেন, কিন্তু বিষয়টা যে মানে কনফার্ম যেহেতু ডিরেক্টর প্রডিউসার করেননি, আমরা বলবো না, তবে পর্দায় গিয়ে অবশ্যই সবাই আমরা জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, অপু বিশ্বাসের ফার্স্ট লুক মুক্তি পেয়েছিল, সিনেমার পরিচালক ফুয়াদ ভাই, ফুয়াদ ভাইকে নিয়ে কি বলবেন? এই যে এক করেছেন সজল ভাই অপু বিশ্বাসকে নিয়ে এক, কি বলবেন?
এক কথায় যদি বলি, আমাদের কামরুল হাসান ফুয়াদ ভাই একজন পরীক্ষিত মানুষ মিডিয়ায়, তার অনেক দর্শক নন্দিত নির্মাণ আছে। ফুয়াদ ভাই নতুন আঙ্গিকে যদি বলি, ভিন্ন আঙ্গিকে বলি, এই যে অপু বিশ্বাস, আব্দুন নূর সজল ভাই, তারপর হচ্ছে আমাদের সানজু জোয়ান, এদেরকে যে পর্দায় নতুন চ্যালেঞ্জ নিয়ে, নতুন লুকে, নতুন দর্শকদের জন্য নতুন একটা টেস্ট নিয়ে হাজির হচ্ছে, কামরুল হাসান ফুয়াদ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা চাই কামরুল হাসান ফুয়াদ ভাইয়ের মতো যারা নতুন নতুন সিনেমা বানাবেন, এরকম নতুন গল্প নিয়ে, নতুন লুক নিয়ে একটু রিস্ক নেন না। এই যে এত বড় একটা রিস্ক নিলেন নতুন ভিন্ন টাইপের গল্প নিয়ে, এই জন্য কামরুল হাসান সোহাগ ভাই আপনাকে স্যালুট জানাই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, শুভকামনা রইল এই সিনেমার শিল্পী কলাকুশলী সকলের জন্য। আমরা একটা কথাই বলবো, দুর্বার এবার যে ঈদ আসবে, এই ঈদে দুর্বার গতিতে চলবে, দর্শকরা দুর্বার গতিতে হলে ঢুকবে এবং দুর্বার গতিতে পর্দা কাঁপিয়ে আমাদের অপু বিশ্বাস এবং আব্দুন নূর সজলের যে কাহিনী, এটাকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন আমাদের পরিচালক কামরুল হাসান ফুয়াদ ভাই। আপনাদের সকলের জন্য অনেক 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 শুভেচ্ছা, দুর্বারের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আমি একটা ইনসাফ নিই। হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস দুর্বলে কিন্তু আপনার শাকিব খান আছেন, তারপর অপু বিশ্বাস সাথে কিন্তু অভিনয় করছেন। আমি গোপন তথ্য সোশ্যাল মিডিয়াতে খবর নিউজটা পেয়েছি। আমি একটু কি বললাম, শাকিব খান আছে কিন্তু দুর্বলে অপু বিশ্বাসের সাথে, তার সাথে কিন্তু আমাদের সুপারস্টার আমাদের সজল ভাইও আছে, অপু বিশ্বাস আছে, আরও অনেক সিক্রেট অনেক কিছু আছে, বলা যাবে না, কিন্তু এইটা চোখ রাখবেন সিনেমা হলে ঈদে। অপু বিশ্বাস শাকিব খান আছে, তার সাথে কিন্তু সজল ভাই ভিন্ন লোকে আছে, একদম ভেঙে ফেলবে হল। আমরা একটু কি জানি। ভালো থাকবে। সিনেমায় দেখছি যে আরেকটা গোপন তথ্য পেলাম আমি, যে এই সিনেমায় আপনার শাকিব খান আছেন, দুর্বলে শাকিব খান আছেন। সোশ্যাল মিডিয়াতে একটা জ্বর বয়ে যাচ্ছে যে শাকিব খানও আছেন, সজলের পাশে শাকিব খানও মেইন ক্যারেক্টার হিসেবে শাকিব খান আছে দুর্বলে। সে বিষয়টা কি মনে হয় আপনার কাছে?
না না, বিষয়টা হচ্ছে দুর্বার কর্তৃপক্ষ সিনেমা যারা বানিয়েছেন, ডিরেক্টর, তিনি যেহেতু এখনও ঘোষণা দেননি কে কে আছেন, আমরা যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি অপু বিশ্বাস, আব্দুন নূর সজল এবং সঞ্জু জন, এদের নাম প্রকাশ করেছেন। শাকিব খান আছে কি নাই এই বিষয়টা রহস্য রেখেছেন, যেহেতু থ্রিলার মুভি, সব গল্প যদি পরিচালক আগে বলে দেন, আমরা যদি সবই বলে দেই বা শিল্পী কলা কুশলীরা বলে দেন, তাহলে হয় কি পরিচালক বা প্রযোজক সংস্থা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। আমরা বলবো শাকিব খান আছে কি নাই আপনারা পর্দায় গিয়ে
সেকেন্ড লুকও মুক্তি পেয়েছিল, এমনকি আপনার সজলেরও সেকেন্ড লুক মুক্তি পেয়েছিল ভিন্ন লুকে। সে বিষয়টা
না, বিষয় তো বললাম যে আমাদের রোমান্টিক নায়িকা হচ্ছে অপু বিশ্বাস, সেখান থেকে তাকে আমরা থ্রিলার মানে খুনি চরিত্রে আমরা দেখতে পাচ্ছি, পোস্টার দেখে যা মনে হচ্ছে বা লুক দেখে। আমি তো তার জন্য শুভকামনা রইল, কারণ যেহেতু একটু ভিন্ন ধর্মী পর্দায় নিজেকে উপস্থাপন করতে চাচ্ছেন বা ডিরেক্টর করাচ্ছেন। আর বিগত যদি আমরা দেখি 2-3 বছর যতগুলো ছবি হিট হয়েছে, তুফান, বরবাদ, তাণ্ডব, সবগুলি হচ্ছে একটু থ্রিলার ধাঁচের গল্প, একটু মারপিট টাইপের, একটু ফাস্ট গল্প। তো সেই হিসেবে হয়তো ডিরেক্টর চিন্তা করছেন যেহেতু শাকিব খান ফার্স্ট গল্প করেন এরকম লুকে, অপু বিশ্বাসকেও সেরকম নতুন একটা লুকে হাজির করছেন।
শাকিব খানকে নেওয়া দরকার। আচ্ছা, এই যে ভিন্ন ক্যারেক্টার আমরা দেখছি দর্শক, একটু শর্ট করে আমি একটা প্রশ্ন করবো শাকিব ভাইয়ের ব্যাপারে। শাকিব ভাইয়েরও তো প্রিন্স সিনেমা আসছে, শাকিব খানের প্রিন্স সিনেমা, তার সাথে অপুরও দুর্বার সিনেমা, কোন সিনেমার লড়াই ঈদে দেখবেন আপনি?
আমরা যদি বলি শাকিব খানের প্রিন্স সিনেমা, না শাকিব খান বাংলা সিনেমার এই মুহূর্তে নিজেই প্রিন্স, আর প্রিন্সের প্রিন্স সিনেমা আসবে, এটা তার নিজস্ব একটা দর্শক আছে, আর তার ছবি সবসময় একটা সুপার ডুপার হিটই থাকে। আশা করি এবারও সুপার ডুপার হিট থাকবে। আর অপু বিশ্বাস যেহেতু ভিন্ন লুকে আসতেছে, ওই যে বলে না কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, আশা করি দুইজনের ছবি খুব হিট করবে এবং দুইজনই দর্শকপ্রিয়তা পাবে। দেখা যাক শেষ পর্যন্ত কে এগিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, শেষ করছি। পরবর্তীতে আবার কোনো সুপারস্টার অথবা আমাদের তুর্কি ভাইয়ের যে কোনো অ্যাসাইনমেন্ট আমি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সবাই ইন্টারভিউটা দেখবেন, স্টার বিডির ফলো করবেন, নতুন নতুন গল্প নিয়ে ইউনিট নিয়ে আমরা চলে আসবো। ভাইয়া, স্টার বিডিকে নিয়ে কি বলবেন?
স্টার বিডির বলবো যে স্টার বিডির সাথে থাকবেন, কারণ এই যে যে কোনো ঘটনা ঘটার সাথেই বা রহস্য বা গোপন সংবাদ ইন্ডাস্ট্রি কেন্দ্রিক বা ফিল্ম কেন্দ্রিক বা নাটক কেন্দ্রিক আপনাদের কাছে স্টার বিডি নিউজ পৌঁছে দেয়। স্টার বিডি নিউজকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, স্টার বিডি নিউজের সাথে থাকবেন। আপনাদের জন্য ধন্যবাদ, আর স্টার বিডি নিউজকেও ধন্যবাদ দর্শকেরা।
দর্শক, এই মুহূর্তে এমন একজনের সাথে রয়েছে, এর আগেও ইন্টারভিউতে দেখেছেন, যার নাম অনেক সিনেমা করেছেন, ওনার অনেক প্রতিষ্ঠানই আছেন, হেদায়েতুল্লাহ তুর্কি। অনেকবারই কথা বলতে দেখেছেন, অপু, শাকিব সবারই নিয়ে কথা বলতে দেখেছেন। আমি চলেন আজকে একটু ভিন্ন লুকে দেখি যে অপু বিশ্বাসের সাথে সে কিন্তু ভিন্ন ক্যারেক্টার কাজ করেছেন, বিজ্ঞাপনে কাজ করেছেন, একটু দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুবই ভালো আছি, এই তো সব কিছু মিলে ভালোই আছে।
এই যে সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
সামনে হচ্ছে আমার মুভির কাজ চলতেছে, সরকারি অনুদানের সিনেমা দেনা পাওনা, এটার আমি গুরুত্বপূর্ণ একটা চরিত্র অভিনয় করতেছি। এ বাদে আরও প্রায় ঈদে আমার 5টি মুভি অলরেডি ছাড়পত্র পেয়েছে, সেইগুলো মুক্তি পাবে, এটার প্রচারণার কাজ আছে। আর আমি যেহেতু নাটকের মানুষ, নাটক নির্মাণ, নাটকে অভিনয় করা, নাটক লেখা, এই সব কিছু মিলে মিডিয়া নিয়েই ব্যস্ত আছে। আর আপনারা যেহেতু জানেন যে সামনে হচ্ছে রমজানের ঈদ, রমজানের ঈদে ছবি এবং নাটক দুইটাই খুব আলোড়ন সৃষ্টি করে, এই কাজগুলি নিয়ে ব্যস্ত আছে।
একটা গুঞ্জন শুনতে পারলাম, একটা অপু বিশ্বাস খুন করেছেন অনেক।
এটা একটা থ্রিলার গল্প, ফিল্মের নাম হচ্ছে দুর্বার, যেটি আমাদের কামরুল হাসান ফুয়াদ ভাই।